Hi everyone, welcome to another video. Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। এই মুহূর্তে আছি আমার স্টাডি রুমে, মানে কিছু আমার যে নিয়ন লাইটের যে কাজগুলো হয় সেই রুমের মধ্যেই আছি। ওই জন্য বাইরে যাওয়ার সময় পাইনি এবং রাত প্রায় 10টা বাজে। আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আমার ডিফার্মের এক্সাম চলছিল, তার পাশাপাশি সঙ্গে ভাবলাম যে এক্সামটা কমপ্লিট হয়ে এসছে, প্রায় খাতা লেখা প্র্যাকটিক্যাল যেগুলো খাতা লেখা কমপ্লিট হয়ে এসছে, তো তারপরে ভাবলাম যে আপনাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই করা দরকার। এটা একটা মানে কি বলবো, সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই ভিডিওটা যদি প্রত্যেকটা মানুষই যদি সেম কাজটাই করে তাহলে কিন্তু আজকের একটা পাখির জগতে একটা বাজে ইম্প্যাক্ট তৈরি হবে। তার জন্যই ভাবলাম যে কেউ কথা বলুক না বলুক, আমি আপনাদের সঙ্গে এই বিষয়টাকে সচেতনমূলকভাবে এই ভিডিওটাকে আপনাদের জন্য বানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তার আগে আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই প্রোফাইলটাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটিকে শুরু করি। প্রথমে আপনারা এদিকটাই দেখুন যে একটা ভদ্র মহিলা এবং ভদ্র পুরুষ দুজনে মিলে কি করছে, তারা যাচ্ছে যে খাঁচা ভর্তি কিছু বদ্যি পাখি আছে, সেই বদ্যি পাখিগুলোকে নিয়ে তাদেরকে কি করবে, খাঁচায় দেখতে ভালো লাগছে না, সব কটাকে আজকে তারা ছেড়ে দেবে, সেটাই আপনারা ক্লিপিংসে দেখতে পাচ্ছেন। এবং তারা সঙ্গে করে নিয়ে গাড়িতে করে নিয়ে প্রায় 5 জোড়ার মতো বদ্যি পাখি নিয়ে গিয়ে একটা রিভার সাইডে গিয়ে তারা পাখিগুলোকে খুব আনন্দের সহিত তারা কিন্তু উড়িয়ে দিচ্ছে। তারা কি ভাবছে যে ওই পাখিগুলোকে পুরোপুরিভাবে মুক্ত করে দেবে তারা, ঠিক আছে। তো অনেক ভিডিওতেই আমি দেখি সোশ্যাল সাইটে অনেকেই আছে কিছু পাখি কিনলো সেগুলোকে গিয়ে ছেড়ে দিল। তো এই বিষয়টা অ্যাকচুয়ালি কতটা মানে সামাজিক বা সোশ্যাল ওয়ার্কার, সেই বিষয়টা আপনার সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এর আপনার বন্ধু বান্ধব যারা আছে, আমি কিন্তু এর আগে কোনো ভিডিওতে আপনাদের বলিনি ভিডিওকে শেয়ার করুন, তাই এই ভিডিওটাকে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই ভিডিওটি দেখার পরে প্রচুর মানুষ পাখি সম্বন্ধে একটা ছোট তাদের ধারণা তৈরি হয়। প্রথমত যে বিষয়টা বলবো যে দেখুন, পাখি হচ্ছে দু রকমের টাইপের হয়। এক হচ্ছে ক্যাপটিভ বার্ড, মানে যেগুলো হচ্ছে খাঁচায় পোষা হয়, খাঁচায় তাদের জন্ম, খাঁচায় মৃত্যু। এবং আরেক ধরনের পাখি হয় সেটা হচ্ছে ওয়াইল্ড বার্ড। ওয়াইল্ড মানে কি, তারা পরিবেশের মধ্যে থাকবে, পরিবেশের খাবার তারা নিজেরাই জোগাড় করবে, তারা স্বাধীনভাবে তাদের বাচ্চা কাচ্চাকে মানুষ করবে এবং তারা বড় হয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু তারা স্বাধীনভাবে উড়ে যাবে। তো অনেকেই ভাবে যে ওয়াইল্ড বার্ডের সঙ্গে কি হয়, ক্যাপটিভ বার্ড গুলিয়ে ফেলে। ওয়াইল্ড বার্ড ভেবে কি করে যে ক্যাপটিভ বার্ড খাঁচায় আছে, তাহলে এই পাখিগুলোকেও ছেড়ে দেওয়া ভালো, তাহলে আমি একটা মহৎ কাজ করলাম, প্রচুর মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু বস সেটা না, কারণ ক্যাপটিভ বার্ড ক্যাপটিভের মধ্যেই রাখা চাই হচ্ছে তার জন্য মঙ্গল, কারণ সে বাইরের পরিবেশের সঙ্গে একটা সাডেন টাইমে তার অন্ন অরিজিন থেকে, মানে অন্য দেশ থেকে তাদেরকে এই দেশে ইম্পোর্ট করা হয়েছিল এবং এখানে থেকেই তারা খাঁচাতেই বড় হয়েছে, খাঁচাতেই ডিম দিয়েছে, খাঁচাতেই বাচ্চা মানুষ করেছে এবং খাঁচাতেই তাদের মৃত্যু হয়ে গেছে। তো আপনাদের কাছে একটা জিনিস বলবো যে ক্যাপটিভ বার্ডকে সবসময় খাঁচাতেই তাদের জন্ম, খাঁচাতেই মৃত্যু। তাই তাদেরকে যদি আপনি আপনার ন্যাচারাল ওয়াইল্ডে যদি ছেড়ে দেন, তারা এই ওয়াইল্ডের সম্বন্ধে কিচ্ছু জানে না। তাদের সোজা কথা, আপনি চিল এবং কাকের মুখে আপনি তাদেরকে ছুড়ে দিলেন, তারা হয়তো ম্যাক্সিমাম 5 থেকে 10 মিনিটের মধ্যে তাদেরকে কাক বা চিলে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। তাহলে আপনি কি সোশ্যাল ওয়ার্ক করলেন? ডেফিনেটলি নয়। তাই এই বিষয়টাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সোশ্যাল ওয়ার্ক করতে গেলে কোন পাখিগুলোকে আমাদের ছাড়া উচিত। ওয়াইল্ডের যে পাখিগুলো, আজকের যদি আপনি বিভিন্ন বাড়িতে দেখেন, বিভিন্ন বাড়িতেই ম্যাক্সিমাম দেখতে গেলে কি হয় যে টিয়া পাখি পুষে রেখেছে, শালিক পাখি পুষে রেখেছে, ময়না পাখি পুষে রেখেছে। তো এই পাখিগুলো হচ্ছে ওয়াইল্ডের পাখি, এগুলো আমাদের ইন্ডিয়ান স্পিসিস। তাই আমাদেরকে এই পাখিগুলোকে যদি আপনি মার্কেটে দেখেন, তাহলে আপনি কিনে যদি ছেড়ে দেন, তাহলে ডেফিনেটলি সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাপ্রিসিয়েশন পাবেন। আর যদি আপনি এই ক্যাপটিভ বার্ড গুলোকে ছাড়েন, তার মানে আপনি সেই পাখিগুলোর মৃত্যুর জন্য কিন্তু আপনিই দায়ী। তাই এই বিষয়টাকে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাই কোন পাখিকে আপনি ছাড়বেন আর কোন পাখিকে ছাড়বেন না, এই কমন সেন্সটুকু কিন্তু আপনার মধ্যে থাকা উচিত। যে ভাই ভিডিওটা পোস্ট করেছেন, আমি রিকোয়েস্ট করব আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, অবশ্যই সেই মানুষটাকে কিন্তু এই ভিডিওটাকে ট্যাগ করুন। তার মধ্যে এই নলেজটা না থাকার কারণে আজকের কিন্তু সেই পাখিগুলোকে আজকের মৃত্যুর মুখে সেই তারা কিন্তু ঠেলে দিল। তো এই বিষয়টাকে আমাদের মাথায় রেখে এগোতে হবে। আর আপনাদের যদি পাখি পোষার এতটাই শখ থাকে, তাহলে ডেফিনেটলি আপনারা ইন্ডিয়ান স্পিসিস বাদে আপনারা এক্সোটিক স্পিসিস পুষুন। আপনারা সানকনিয়র আছে বড় পাখির মধ্যে, যেমন টিয়া পাখির মতনই কালার অসাধারণ, কনুর প্রজাতির বিভিন্ন পাখি আছে। আপনার যদি পয়সা অত্যাধিক থাকে, লাখের ওপরে পাখি থাকে, তাহলে ম্যাকাও পুষুন, আপনি কাকাতুয়া পুষুন। আপনি যদি তাও কম পয়সা থাকে, তাহলে আপনি সিম্পল 200-300 টাকা জোড়া দিয়ে আপনি বদ্যি পাখি পুষুন, তাহলেও কিন্তু তাকে আপনি পোষ মানাতে পারবেন। তাই সচরাচর ম্যাক্সিমাম যে মানুষগুলো টিয়া পাখি বা শালিক পাখি পোষেন, তাদেরকে বলবো তাদেরকে মুক্তভাবে ছেড়ে দেন। তারা যদি উড়ে যায় ভালো, যদি থাকে আপনি খেতে দেন। এটুকুই বলার ছিল এই ভিডিওতে। আশা করছি বন্ধুরা এই ক্যাপটিভ বার্ড এবং ওয়াইল্ড বার্ড সম্বন্ধে আপনাদের ছোট্ট ইনফরমেশনটুকু দিতে আমি সক্ষম হয়েছি। তো চলুন আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।